নমস্কার, কেমন আছেন সবাই? Soubhagya Prapti চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার অনেক অনেক স্বাগত। আজ আবারও চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে, যেখানে আমি আপনাদেরকে জানাবো মাঘী পূর্ণিমার পবিত্র দিন কি এমন কাজ যেটি করলে জীবনে অর্থ ও soubhagya দুটিই ফিরে আসবে। ভিডিওটা শুরু করব, তার আগে অবশ্যই বলে রাখি বন্ধুরা, আমার চ্যানেলটিকে লাইক করবেন, ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবেন। এই সংক্রান্ত জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে এসে জিজ্ঞেস করতে পারেন। সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করে রাখবেন, যাতে আমি যখনই নতুন কোনো ভিডিও দিই না কেন সেটা সরাসরি আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করি। বাংলা পঞ্জিকা অনুযায়ী এখন মাঘ মাস। মাঘী পূর্ণিমার ব্রহ্ম মুহূর্তে পূর্ণ নদীতে বা পূর্ণ সঙ্গমে স্নান অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এর ফলে পুণ্য অর্জনের পথ সুগম হয়, জীবনে অর্থাভাব থাকে না। স্নানের পর সূর্যদেবকে সূর্যমন্ত্র পাঠ করে অর্ঘ্য নিবেদন করতে হবে। এই তিথিতে উপবাস ব্রত পালন করে ভগবান শ্রীকৃষ্ণের পুজো করলে জীবনে দারিদ্রতা কখনোই আসে না। দরিদ্রদের এই তিথিতে অন্নবস্ত্র দান করলেও অনেক ক্ষেত্রে পূর্ণ অর্জন করা যায়। মাঘী পূর্ণিমায় কালো তিল দান করলে বিশেষভাবে শুভ ফল পাওয়া যায়। এই দিন নিষ্ঠা ভরে শ্রীকৃষ্ণের পুজো করুন এবং যতটা পারবেন চেষ্টা করবেন কালো তিল দান করার, এবং অবশ্যই যেটি করবেন সেটি হচ্ছে সূর্যকে অর্ঘ্য দেবেন, সূর্যমন্ত্র পাঠ করবেন, চেষ্টা করবেন উপবাস রেখে শ্রীকৃষ্ণের পুজো করতে। এটি করলে আর অবশ্যই হরে কৃষ্ণ মহামন্ত্রটি জপ করবেন। এই জপ যত আপনি বেশি সংখ্যা করতে পারবেন, জীবনের সকল সমস্যা, অর্থের অভাব বলুন, নানান রকম সমস্যা যে আপনার রয়েছে সেগুলোর হাত থেকে আপনারা আস্তে আস্তে মুক্তি পেতে থাকবেন। দিনে সারাটা দিনে বেশিরভাগ সময় চেষ্টা করবেন নিজেরই মনের মধ্যে হরে কৃষ্ণ মহামন্ত্রটি জপ করার। বিশেষ করে পূর্ণিমা দিনটিতে যত বেশি করে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করতে পারবেন তত বেশি কিন্তু পূর্ণ অর্জন করা যায়। তো কেমন লাগলো বন্ধুরা আমার এই ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে নতুন আর একটা ভিডিওতে।